জাদুর চুড়িওয়ালির চুড়ি। অনেকদিন আগের কথা, কুসুমপুর নামে একটা গ্রাম ছিল। সেখানে চুমকি নামের একটা মেয়ে বাস করত। চুমকি দেখতে ছিল অনেক সুন্দরী, কিন্তু এত সুন্দর হলে কি হবে, চুমকি ছিল গরিব ঘরের মেয়ে। তাই ওর এই সৌন্দর্য ভাটা পড়ে যায়। সারাদিন কাজ করে বাবা মাকে কাজে সাহায্য করে ওর সৌন্দর্যে যেন ও যত্নই নিতে পারত না। তাই এত ফর্সা গায়ের রং যেন কালো হয়ে যাচ্ছিল। কিন্তু এ নিয়ে চুমকির কোনো দুঃখ নেই। ওর কথা হলো ওর বাবা মাকে সব সময় আগলে রাখবে। তাই চুমকি অনেক কঠোর পরিশ্রম করত। কখনো জমিতে পানি সেচ করত, কখনো বা জঙ্গল থেকে কাঠ কিনে আনতো, কখনো বা ভারী বস্তা নামাতো। চুমকি সব কাজেই পারদর্শী ছিল। চুমকি পাশাপাশি একটা নতুন কাজ শুরু করে, সেটা হলো চুড়ি বিক্রির ব্যবসা। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। চুড়ি নেবেন চুড়ি? আমার কাছে রং বেরঙের চুড়ি আছে। লাল চুড়ি, নীল চুড়ি, হলুদ চুড়ি, সব ধরনের চুড়ি আছে। চুড়ি নেবেন চুড়ি? এক মুঠ চুড়ি মাত্র 20 টাকা। নিয়ে যান, নিয়ে যান। কাচের চুড়ি, রেশমি চুড়ি, সব চুড়ি আছে। আপনারা জামার সঙ্গে ডিজাইন করে ম্যাচিং করে পরতে পারবেন। নিয়ে যান, নিয়ে যান, কম দামে ভালো মানের চুড়ি। চুড়ি নেবেন চুড়ি? এই যে আপু, চুড়ি নেবেন? আপনার হাতগুলো তো অনেক সুন্দর, আপনাকে চুড়িতে খুব মানাবে। নিন না, এই কালো রঙের চুড়িটা আপনি যদি পরেন আপনাকে দেখে সবাই ক্রাশ খাবে। আপনি এই চুড়িগুলো নিন আপু, মাত্র 20 টাকা। নিবেন? এক মুঠো চুড়ি দেই আপু? ঠিক আছে দাও, এত করে যখন বলছো। তোমার কণ্ঠ তো ভারী মিষ্টি। দাও দাও, আমাকে এক মুঠো নয়, আরো দু মুঠো চুড়ি দাও। আমার বাসায় আরো দুজন বোন আছে, ওদেরকে নিয়ে উপহার দেব। যদিও এখনকার যুগে চুড়ি তেমন একটা মানুষ পরে না, হাতে ঘড়ি, ব্রেসলেট এসবই তো পরে। চুড়ি তো আগের মতো পরাই হয় না। আগের যুগে মানুষ চুড়ি খুব বেশি পরতো। তা তুমি যে আমাদের এই মডার্ন এলাকায় চুড়ি বিক্রি করছো, তোমার চুড়ি বিক্রি হয় তো? এখানকার মানুষজন তো চুড়ি তেমন একটা পরে না বলে মনে হচ্ছে। তুমি আমাকে ওই যে কালো চুড়ির সাথে লাল আর সোনালি রঙের চুড়িটাও দাও। এই তিন মুঠো চুড়ি আমাকে একটু প্যাকেট করে দাও। আর হ্যাঁ, তুমি যদি এই এরিয়াতে থাকো বা আসো, আমি পরে আরো চুড়ি কিনবো। আসলে আমার চুড়ি পরতেই ভালো লাগে, আমি একটু ওল্ড ফ্যাশন তো, তাই আমার চুড়ি, শাড়ি, গহনা এসবই ভালো লাগে। কিন্তু তুমি তো দেখতে অনেক সুন্দরী মেয়ে, তুমি এরকম চুড়ির ব্যবসা করছো কেন? তুমি তো অন্য কোনো কাজও করতে পারো। তুমি পড়ালেখা করোনি?
আমি গরিব ঘরের মেয়ে, পড়াশোনা যতটুকু করেছি তাতে আমি চাকরি পাবো না। আমার বাবা অনেক কষ্ট করে আমাদের সংসার চালাতেন, কিন্তু এখন বাবা একটু অসুস্থ। বাবাকে ডক্টর বেড রেস্ট করতে বলেছে। তাই তো আমি নানা রকমের কাজ করি। আমি যে শুধু চুড়ি বিক্রি করি তাই নয়, আমি প্রতিদিন গাছ কাটি, আমি পানি সেচ করি, মানুষের বাসায় কাজ করি, সব ধরনের কাজ আমি করি। বাবা মাই আমার ভরসা, আর আমি ওদের ভরসা। ওদেরকে তো আমার দেখে রাখতে হবে। আগের যুগে মানুষ চুড়ি পরতো, এখন আর তেমন পরে না। কিন্তু কি আর করব, গ্রামে যে এই চুড়িগুলো আমরা কম দামে কিনে আনতে পারি, আর যদি শহরে বিক্রি করি কটা টাকা লাভ হয়, এতে যদি আমাদের পেট চলে, তাই এরকম করি। তবে আমার ইচ্ছা আছে কোনো এক সময় আমি ভালো কিছু করব, বাবা মায়ের মুখ উজ্জ্বল করব। এই নিন আপনার 3 জোড়া চুড়ি। ঠিক আছে, আমি তোমাকে দোয়া করছি তুমি অনেক বড় হও। বাবা মায়ের কথা যেই মেয়ে ভাবে, যে চিন্তা করে, তার সঙ্গে কখনো খারাপ কিছু হতে পারে না। তবে আমি তোমাকে একটু সাবধান করে যাচ্ছি। এই পাড়ার সামনেই কতগুলো বখাটে ছেলে দাঁড়িয়ে আছে, ওরা ভালো নয়, আমি ওদেরকে এড়িয়ে চলি। তুমিও যদি কোনো বিপদে পড়ো তাহলে তুমি কিন্তু ওই দিকটা এড়িয়ে চলো, কেমন? কারণ হচ্ছে ওরা বখাটে ছেলে তো, নেশা টেশা করে, টাকার জন্য যা কিছু করতে পারে। তাই তোমার সঙ্গে কিছু খারাপ হোক এটা আমি চাই না। তুমি এই তোমার টাকাটা রাখো আর তাড়াতাড়ি বাসায় চলে যেও, বেশি সন্ধ্যা করো না যেন, নয়তো আবার বিপদে পড়তে পারো। এমনিতেও শহর থেকে গ্রামের রাস্তা অনেক দূরে, তাই তাড়াতাড়ি চলে যেও। আর হ্যাঁ, নিজের খেয়াল রেখো। আমি যদি আবার কখনো তোমাকে দেখি, আমি অবশ্যই তোমার থেকে চুড়ি কিনে নিয়ে যাব। এখন আমিও চলে যাই, আমার বাসায় আমার 2 বোন আছে। আমি তোমাকে দোয়া করি তুমি অনেক বড় হবে, আর তোমার এই চুড়ির ব্যবসাও অনেক বড় হবে, একদিন তুমি অনেক সফল হবে। এভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না। চুড়ি নেবেন? চুড়ি, হরেক রকমের চুড়ি আছে। লাল চুড়ি, নীল চুড়ি, সাদা চুড়ি, সবুজ চুড়ি, সব ধরনের চুড়ি আছে। চুড়ি নেবেন? চুড়ি, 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 চুড়ি নিন চুড়ি। এই দেখুন রেশমি চুড়ি, কাচের চুড়ি, চুড়ি নিন চুড়ি। এ কি, ওই তো বখাটে ছেলেগুলো যার ব্যাপারে ওই আপা আমাকে বলেছিল। আমি বরং এখান থেকে কেটে পড়ি। আজকালকার শহরের ছেলেদের একটুও বিশ্বাস নেই, কি করতে কি বলবে, আমার আবার অনেক ক্ষতি হয়ে যাবে। না না, আজকে অনেক বিক্রি করেছি, আজকে আর ওদিকে যাব না, আমি বরং এখান থেকে পালাই। চুড়ি, চুড়ি, চুড়ি নেবেন? চুড়ি, রেশমি কাচের চুড়ি, খুব সুন্দর সুন্দর চুড়ি আছে, চুড়ি নেবেন? চুড়ি।
ওই মেয়ে, দাঁড়াও, তোমার কাছে এই চুড়িগুলো আছে না? এই সবগুলো চুড়ি আমাদের দিয়ে দাও, এগুলো আমরা নিয়ে যাব। হা হা হা। আমরা আমাদের গার্লফ্রেন্ডকে এই চুড়িগুলো গিফট করব। খবরদার, আমাদের কাছ থেকে যদি একটা টাকাও চেয়েছো, আমাদের কাছে কিন্তু পিস্তল আছে, পিস্তলের গুলি দিয়ে তোমাদের মাথা একদম খুলে উড়িয়ে দেব। এই সবগুলো চুড়ি নে তো এখান থেকে। আমাদের এখানে এলাকায় চুড়ি বিক্রি করতে আসবে আর আমরা তোমাকে ধরবো না, এটা তো হতে পারে না। এই সবগুলো চুড়ি আমরা নিয়ে যাচ্ছি। আবারও যদি আমাদের এলাকায় দেখি, আবারও সব চুড়ি রেখে দেব। আমি হচ্ছি কালু মাস্তান, আমার সামনে দিয়ে কেউ গেলে তার কোনো জিনিস আমি আস্ত রাখি না। আর তোমার এই সামান্য চুড়ি, এগুলো তো আমার হাত থেকে রক্ষা পাবেই না। হা হা হা। আমি হচ্ছি কালু মাস্তান, সবকিছু আমি শেষ করে দেই। এই ধর ধর, চুড়ি সবগুলো নিয়ে নে। আর আমাদের তো গার্লফ্রেন্ডই নেই, চুড়ি দিয়ে কি করব? এই সবগুলো চুড়ি ভেঙে ফেল। হু হা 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 হা।
তখন কি করবে চুমকি বুঝে উঠতে পারছিল না। মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করে। তখনই সেখানে একটা পরী চলে আসে আর পরী এসে ওদেরকে ধুমধাম মারতে শুরু করে আর ওদের সব কটা গুন্ডাকে একদম বেঁধে ফেলে, বেঁধে ওদেরকে দাঁড় করিয়ে রাখে। তখন চুমকি দেখতে পায় এটা তো সেই মেয়েটা যে কিনা একটু আগে ওর কাছ থেকে তিনটা চুড়ি নিয়েছিল। তখন চুমকি সব বুঝতে পারে পরী ওর কাছ থেকে একটা মেয়ে সেজে চুড়িগুলো নিয়েছিল আর এখন পরী ওকে সাহায্য করতে এসেছে। চুমকি অনেক খুশি হয়। পরী ওদেরকে উচিত শিক্ষা দেয়। তারপর চুমকিকে বলে, এই নাও চুমকি, এটা হলো জাদুর চুড়ি। আমি তো তোমার সঙ্গে কথা বলে তোমার পরীক্ষা করছিলাম। তুমি সত্যি অনেক ভালো মনের মেয়ে। এই চুড়িটা তোমার কাছে রাখলে তোমার সব সমস্যা দূর হয়ে যাবে। টাকা পয়সা নিয়ে তোমাকে আর কষ্ট করতে হবে না। তুমি তোমার বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবে। চুমকি সেই চুড়ি নিয়ে বাকি জীবন সুখে শান্তিতে কাটাতে থাকে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। Bye bye.